আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি হচ্ছে ব্ল্যাক কফি, অর্থাৎ মাশরুম কফি, DXN কোম্পানির মালয়েশিয়ার মাশরুম কফি। তো এই কফিটা আমি নিয়মিত খাই। এটি একটা নতুন প্যাকেট আমি মাত্র খুলবো, দেখাচ্ছি খুলে একটু। আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে পুরো ফুল আছে। তো এটার মধ্যে আছে হচ্ছে আপনার বিশটি প্যাকেট আছে, একটার মধ্যে বিশটা প্যাকেট থাকে। এই যে অনেকেই জানেন, অনেকেই জানেন না, বিশটি প্যাকেট থাকে। এরকম এক প্যাকেট এক প্যাকেট দিয়ে আবার তিনটা অথবা চার কাপ কফি করা যায় এরকম গ্লাসে। এরকম যদি কফির গ্লাস নেন, এটা মোটামুটি বড় গ্লাস, এরকম যদি নেন চার গ্লাস বা তিন গ্লাস করা যায়। কীভাবে করা যায় আমি একটু দেখাচ্ছি। প্রথমে কফিটাকে আমি কেটে নিয়েছি, মিনি প্যাকটাকে একটু কেটে নিয়েছি। এই যে একটু ঢেলে দিচ্ছি, এতটুকু পরিমাণ দিব। আরও আরও দুইবার, মানে এরকমভাবে যদি খেতে চাই দুইবার খাওয়া যাবে। তো এরপরে হচ্ছে পরে হচ্ছে উপর থেকে গরম পানি আমি ঢেলে দিচ্ছি। হয়ে গেছে কফি, এটা আমি এখন খাবো। তো এটা কেন খাবো কফিটা, কফিটা কেন খাবো? তো এই কফিটা খাবো তো মূলত গ্যাস্ট্রিক আলসারের জন্য। এখানে মাশরুম আছে, এই যে মাশরুম, লাল রঙের মাশরুম, গ্যানোডার্মা মাশরুম। এই মাশরুমটার কারণেই এটি যদি কেউ নিয়মিত খায় গ্যাস্ট্রিক আলসার থাকবে না এবং গ্যাস হয় না। আমি নিজে একসময় গ্যাসের সেকলো, সার্জেল এগুলো খেতাম, নিউটেক, রেনিটিড, বাট এখন টোটালি বাদ দিয়েছি, খাই না। পাশাপাশি যদি কারো অ্যালার্জির সমস্যা থাকে, কারো যদি জয়েন্ট পেনের সমস্যা থাকে, হার্টের সমস্যা, শ্বাসকষ্ট, বিশেষ করে যাদের শ্বাসকষ্ট, প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট আছে, তারা এই কফিটা নিয়মিত খেতে পারেন। হার্টের যাদের প্রবলেম আছে এই কফিটা খেতে পারেন, একবারে পারফেক্ট একটা রেজাল্ট থাকবে না। হার্টের ব্যথা, হার্টের যে কোনো প্রবলেম, রিং পরিয়েছেন, তারপরেও শারীরিক কষ্ট, আপনি কফি খাওয়া শুরু করেন। অথবা আপনি শ্বাসকষ্ট, লাংসে পানি জমেছে, এই কফি খেতে পারেন। কিডনির প্রবলেম, এই কফি খেতে পারেন। আর যাদের ডায়াবেটিস আছে, বিশেষ করে ডায়াবেটিস রোগী, যাদের সুগার আছে, এটা সুগারবিহীন, কোনো সুগার নাই, কফিটা তিতে। তো এই তিতা কফিটা আপনারা খেতে পারেন। তিতা কফিটা আপনারা খেতে পারেন। এটি খাওয়ার ফলে অসংখ্য শারীরিক বডি বেনিফিটগুলো চলে আসে। আমি যে কথাগুলো বলেছি, যাদের প্রয়োজন এই কফিটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে পাবেন ইনশাল্লাহ। এটি Malaysian company, DXN Malaysian company. তো পৃথিবীর সকল জায়গা থেকে এটি পাওয়া যায়।